সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, একে দুই আমরা আসছিলাম মিমের ভিডিও করব। এখানে এসে দেখা পেলাম মিমের বোনকে, একেবারে একই মার পেটের দুই বোন। মিম বড়, মিমের পাশে যিনি দাঁড়িয়ে আছে তিনি হচ্ছে মিমের ছোট। ছোট বোনটিও মিমের মতো একজন শারীরিক প্রতিবন্ধী, তিনিও মিমের মতো সম্ভবত 34, 35, 36 ইঞ্চি হবে সামথিং, হয়তো মিমের থেকে একটু ছোট হবে। তো আমরা শুনবো কি হয়েছিল। আপু আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বলবে?
বাইরে বাসবো।
ও আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম সোনিয়া।
সোনিয়া। বয়স কত?
বয়স 15 বছর।
15। 15 বছর বয়স হয়েছে, এখনো তুমি বারো নাই। কারণটা কি? পুষ্টির অভাব ছিল?
হ্যাঁ,
কি হয়েছিল ছোটবেলায় মনে পড়ে কিছু?
অসুখ হয়,
অসুখ হয়েছিল?
অসুখ হয়।
আচ্ছা, আমরা মিমের সঙ্গে কথা বলি। মিম, আচ্ছা, কেমন আছো তুমি?
জি, ভালোই আছি।
ভালোই আছো?
হ্যাঁ।
আচ্ছা, তো মিম, এই তোমার ওই বোনটিকে আমরা দেখতে পাচ্ছি তোমার মতনই সাইজে একেবারে ছোট। কি হয়েছে তোমার বোনের একটু বলবা আমাদেরকে?
হ্যাঁ, বোনি মানে আমার মা মারা যাওয়ার ভিতরে ও অনেক অসুস্থ হয়ে গেছিল, মানে ও প্রায় মারার মতন হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে কিছুদিন বিয়ের আগে কক্সবাজার আইছিল, তখন হচ্ছে দুই বোনই ওই বেশি মারা গেছে, আল্লাহ নাম কানে দেওয়া হয়ে যায়, তা আল্লাহ সে ফিরিয়ে দিয়েছে।
আল্লাহ সে ফিরিয়ে দিয়েছে।
হ্যাঁ
অসুস্থ হয়েছিল, এটা কত বছর আগে?
হ্যাঁ, অনেক অসুস্থ হয়েছে, এই প্রায় 1 বছর।
1 বছর আগে।
হ্যাঁ
তো ওনার তো এখন 15 বছর, মানে 14 বছর বয়সে উনি অসুস্থ হন।
হ্যাঁ
আচ্ছা, তো 14 বছর বয়সে উনি অসুস্থ হলে তো ডাক্তারের কাছে নিয়েছেন, অবশ্যই চিকিৎসা করিয়েছেন, তাই না?
হ্যাঁ করেছি।
আচ্ছা, তাহলে উনি বেড়ে উঠলো না কেন?
মানে ওরে খাই, মানে ও অনেকই কম আছে।
আচ্ছা আচ্ছা, পুষ্টির অভাব।
হ্যাঁ, মানে শাক সবজি কম খায় ও।
আচ্ছা, শাকসবজি কম খায়।
হ্যাঁ
তা আপনি কি শাকসবজি বেশি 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 করে খেয়েছেন না?
হ্যাঁ
তা আপনি কেন 36 ইঞ্চি
হ্যাঁ, দিলে আর কিছু করার নেই,
দিলে আর কিছু করার নেই?
হলে আর কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, তো মিম, আমরা শুনবো হচ্ছে আপনার কাছ থেকে শুনবো আপনার যে বিবাহটা বিচ্ছেদ হয়েছে, আপনার বিন্দু পরিমাণ কোনো কষ্ট আছে মনের ভিতরে?
জি, কষ্ট হয়েছে না।
কষ্ট ছিল, এখন নেই?
হ্যাঁ, এখন আছি তো কষ্টই তো।
কি কষ্ট আছে একটু বলুন না বোন আমাদেরকে।
এখন দেখা যাচ্ছে যে আগে ঘাস সংসার করে আইছি তাদের সঙ্গে।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি আপনার সঙ্গে কি কোনো খারাপ ব্যবহার করতো?
না, আমার শ্বশুর সবাই খারাপ ব্যবহার করতো না, মানে শেষে যায় ছেলে বাঁচানোর জন্যে শেষে যায় বলেছিল যে তুই বলে দে আমি ছেলে ভাত কাপড় নেবো খাবো না, তুই এই কথা বলে দে। তখন আমি অবাক হয়ে যাই, ছেলে বাঁচানোর জন্য আমার এই কথা বলেছিল।
আচ্ছা আচ্ছা, তাদের ছেলে বাঁচানোর জন্য তারা আপনাকে এই উপদেশ দিয়েছে বা বুদ্ধি শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ, তা মানে মানে আমার শ্বশুর জানতো না,
এটা শিখিয়ে দিয়েছে কে আপনাকে?
আমার স্বামী শিখে দিছিল।
শাশুড়ি?
হ্যাঁ, আমার শ্বশুর না।
শ্বশুর জানতো না? আচ্ছা আচ্ছা, তো আপনার শ্বশুর পরক্ষণে জানতে পেরেছে?
পরে মানে যেদিনটা ছাড়াছাড়ি হবে তখন আমার শ্বশুর বলতেছে যে তুমি শিওর ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে কেন? তো মানে আমার বলতেছে তুমি হচ্ছে হয় তুমি এই জায়গায় 5 দিন থাকলে, বাপের বাড়ি 5 দিন থাকলে, অন্য জায়গায় 5 দিন থাকলে, এভাবে মা আশাই করতে করতে ওর মায়ের দায়ী হয়ে যেত, কিন্তু হচ্ছে আমার রাখলো না।
আচ্ছা মিম, আপনি তো স্বামীর সংসার করেছেন তাই না?
জি জি
আবার বিচ্ছেদ হয়ে গেছে আপনার সংসারটি, তো দ্বিতীয়বার আপনি কোনো বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা করছেন কিনা?
জি, ওই হালকা পাতলা এপার আছি তো।
হালকা পাতলা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ আছি।
কাউকে ভালো লাগে?
না, এখনো কারো আমি ঠিক হয়নি।
এখনো কাউকে ভালো লাগে না?
আমি এখনো কারো আমি কেন করবো? আমার যে বলুক, যা ভালো লাগে সেই এসে বলুক, তাছাড়া আমি ইচ্ছা নেই আমার।
মানে যে আপনাকে ভালোবাসবে সে আইসা বলবে,
হ্যাঁ, এসে আমার বলুক, তাছাড়া আমি এই ভিতর নাই।
তাছাড়া আপনি নাই এর ভিতরে।
না।
তো আপনি তো বললেন বিয়ে শাদী নিয়ে চিন্তা ভাবনা আছেন, বিয়ে শাদী করবেন, বসবেন পরবর্তীতে।
হ্যাঁ অবশ্যই।
তো পরবর্তীতে বিয়ে শাদী বসবেন, আপনি আপনার সাইজের ছেলে পাবেন?
জানি না আমি এটা, আর আল্লাহ পাক রাখলে তো হবে।
আল্লাহ পাক রাখলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, তখন আমরা ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে দেখেছি, কক্সবাজারে, চট্টগ্রাম কক্সবাজারে একজন ব্রাহ্মণ এবং স্বাভাবিক জীবনের একটি ছেলে একটি ব্রাহ্মণকে বিয়ে করেছে এবং তাদের ঘরে একটি সন্তানও রয়েছে। আসলে অনেকে বলে ব্রাহ্মণদের সন্তান হয় না, তারা সন্তান হওয়ার ক্ষমতা তাদের ভিতরে নেই। আসলে কথাটা কি সত্য?
জি না,
আপনি আমার কথাটা বুঝতে পারেননি?
না এই কথা বলেছে না, এটা আমার মা হয় ই আছে, ইচ্ছা আছে।
আপনার মা হওয়ার সক্ষমতা আছে?
হ্যাঁ আছে।
তো অনেকে তো বলে যে যারা বামন সাইজে ছোট তাদের মা হওয়ার ধারণ ক্ষমতা নেই।
না, আমার ক্ষমতা আছে।
আপনার আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তখন আপনার কষ্টের কথাগুলো শুনবো। আপনার পরিবারে তো আপনারা চার বোন, বাবা মা,
জি।
আপনি বললেন এর আগের ভিডিওতে বললেন আপনার মা মারা যাওয়ার পরে মানে কি হয়েছে? আপনার মা কি মারা আছে না জীবিত মারা গিয়েছে, কোনটা?
মারা গেছে সে।
মারা গিয়েছে। তো এখন বর্তমানে আপনার কোন মা আছে? মানে আপনার বাবা কি দ্বিতীয় বিয়ে করেছে?
হ্যাঁ, বিয়ে করছে।
দ্বিতীয় বিয়ে করেছে।
জি।
কত বছর আগে?
4 বছর আগে।
4 বছর আগে।
হ্যাঁ।
তার মানে এখন আপনি সৎমার ঘরে আছেন?
হ্যাঁ, আমি স্বপ্নে গেছি।
সৎমার ঘরে আছেন।
জি।
আচ্ছা আচ্ছা, সৎমার ঘরে তো আমরা জানি এটি পপুলার, সৎমা অনেক জ্বালাতন করে। আপনার সৎমা কি আপনাকে কখনো জ্বালাতন করেছে?
না, এরকম না।
কখনো জ্বালাতন করেনি?
না।
খাওয়া দাওয়া ঠিকমতো দেয় আপনাকে?
হ্যাঁ, দেয়।
আপনার বাবা আপনাদেরকে কি ভালোবাসে আগের মতো নাকি না একটু কম?
ভালোবাসা আছে।
আগের মতনই ভালোবাসে?
হ্যাঁ, আছে।
ভালোবাসা কমতি নেই?
কিন্তু হয়তো আছে, তাও সবসময় তো বোঝা যায় না তো।
আচ্ছা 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 মিম, আপনাকে আমরা আজকে ক্যামেরার সামনে আনছি আসলে হলো আপনার কি কোনো আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে কিনা? আপনার এই ভিডিওর মাধ্যমে হাজারো হাজার মানুষ দেখবে, দেশ এবং প্রবাসেও আপনার এই গল্পটা মানুষ শুনবে, লক্ষ লক্ষ মানুষ দেখবে, তো তাদের কাছে কোনো আর্থিক সহযোগিতার আবেদন আছে কিনা আপনার?
আছে।
আছে?
হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের আর্থিক সহযোগিতার আবেদন আছে একটু বলবেন আমাদেরকে? মানে আর্থিক সহযোগিতার মানে একটু বলেন কি ধরনের আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে, কি করবেন আপনি আর্থিক সহযোগিতা দিয়ে?
আমি সকলের কাছে দোয়া চাই।
সকলের কাছে দোয়াই চাচ্ছেন।
হ্যাঁ।
এইমাত্র বললেন আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে, এখন আবার বলছেন দোয়া চান। দোয়া এক জিনিস, আর্থিক সহযোগিতা আরেক জিনিস,
হ্যাঁ।
তাই না?
জি।
আর্থিক সহযোগিতার প্রয়োজন আছে কিনা আপনাদের?
আছে।
এই যে আমরা যে ঘরটিতে আপনার ভিডিও করছি, এটা তো আপনাদের থাকার ঘর,
হ্যাঁ।
তো পিছনের বেড়াও দেখতেছি আমরা ভাঙা, তো এখান দিয়ে তো রাত্রেবেলায় হয়তো দেখা যায় শিয়াল কুকুর ঢুকতে পারে।
হ্যাঁ, আছে। হ্যাঁ, ঘুরতে পারে।
ঢুকে?
হ্যাঁ, ঢোকে।
কখনো ঢুকেছে শিয়াল কুকুর?
হ্যাঁ, ঢোকেছে।
কখনো ক্ষয়ক্ষতি করেছে তারা?
না না না।
কখনো ক্ষয়ক্ষতি করেনি?
না না।
কামড় টামড় দেয়নি?
না।
তাহলে তো তারা ভালো, আপনাদের মতো ভালো, তাই না? আপনারা কি পালেন? তা পালেন, সেগুলো পালেন?
না।
পালেন না? কোত্থেকে আসে তা ওগুলা?
ওইদিকে পাশে, হ্যাঁ, জঙ্গলে।
ওই জঙ্গল থেকে আসে। আচ্ছা, তখন আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায় তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
ফোনে।
ফোনে?
হ্যাঁ।
ফোন নাম্বারটি কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, আছে।
বলতে পারবেন?
জি।
না দেখে?
না দেখে পারবো।
না দেখে বলুন তো দেখি ফোন নাম্বারটি। ফোন রিসিভ করবে কে?
হ্যাঁ, আমি।
আপনি রিসিভ করবেন? আচ্ছা আচ্ছা। আর বিকাশ নাম্বার তো না?
জি।
কার নামে বিকাশ করা?
আব্বু নামে।
আব্বুর নামে। এনআইডি কার্ড দিয়ে আপনার আব্বুর এনআইডি কার্ড দিয়ে বিকাশ করেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন।
019 0 33
019 0 33 9 44 35।
9 44 35। হ্যাঁ।
আচ্ছা, নাম্বারটি আমি বলে দিচ্ছি প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে ইউনুস, মোবাইল নাম্বার হচ্ছে 01903394435।
জি।
দর্শক, নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, 01903394435। বিকাশ করা তো না?
জি।
বিকাশ করা এই নাম্বারটি। যারা আপনারা যারা সহযোগিতা করবেন এই নাম্বারে ফোন দিয়ে তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনারা তাদেরকে একটু আর্থিক সহযোগিতা করলে আমাদের সার্থকতা। তো বোন, আর কিছু বলার আছে আপনার?
না, এখন আর কিছু বলার নেই আমার।
এখন আর কিছু বলার নেই?
না।
আজকে দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না, আমি এখনো খাইনি। আমি শ্রীপুরতে আইছি, ফসলের খবর জানিয়ে ফোন দিচ্ছে আব্বু, তা আমি আবার ভ্যান ভাড়া করে চলে আইছি।
এখনো খাননি?
না, এখনো খাইনি।
সকালে খেয়েছিলেন?
হ্যাঁ, আমি খাইছি।
কি খেয়েছিলেন?
ওই মাহফিল শুনতে গেছিলাম, তাই সেই খিচুড়ি খাইছি আমি।
খিচুড়ি খেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, গরু গোস মাছ কতদিন হলো চোখে পড়ে না ভালো মন্দ খাবার?
না না না।
খাওয়া হয়?
খাওয়া হয় না।
হয় না?
না।
কতদিন হলো সেগুলো খাওয়া হয় না?
অনেক দিন নেই, ওই টাকা পয়সা না থাকলে।
টাকা পয়সা না থাকলে যা হয়, অনেক দিন হলো এগুলো খাওয়া হয় না।
না।
তো খেতে ইচ্ছা করে না?
করে করলে কিছু করার নেই।
আশেপাশে পাড়াপড়শি যারা আছে তারা যখন একটু ভালো মন্দ খায় তখন তাদের খাবার দেখে আপনার কি মনে চায় না যে আমরাও একটু ভালো মন্দ খাই?
চাই তো।
তো তাহলে তখন এই খাবারগুলো তো মন চাইলেও খেতে পারেন না, তখন কষ্ট লাগে না?
না। কষ্ট হলে আর কিছু তো করার নেই।
কষ্ট হলে কিছু করার নেই, সব হলো নসিবের।
জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন মিমের জীবনের গল্পটি আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না দর্শক কতটুকু সক্ষম হয়েছি। যদি এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, এবং এই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের হৃদয়ে বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে তাহলে আমরা আশাবাদী আপনাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এই অসহায় পরিবারের জন্য, তাহলেই আমাদের সার্থকতা। তো দর্শক, একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, দিন শেষে একটি হলো ভালো কাজ করুন।
জি।
ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।